স্মার্ট গৃহিণীদের জন্য e shopping dot com dot B D নিয়ে এসেছে নতুন smart device mini sewing machine. আপনার কাপড় সেলাইকে করেছে আরও সহজ। এখন বাসা বাড়িতে খুব সহজেই আপনি আপনার কাপড় সেলাই করতে পারবেন এই মিনি সেলাই মেশিন দিয়ে। যারা কাপড় সেলাইকে খুব ঝামেলা মনে করেন, তারা এই মিনি সেলাই মেশিন ব্যবহার করে কোনো রকম পরিশ্রম ছাড়াই বিদ্যুৎ সংযোগ অথবা ব্যাটারির মাধ্যমে কাপড় সেলাই করতে পারবেন। কেন কিনবেন আমাদের এই মেশিন? অন্য সাধারণ মেশিনের চেয়ে এই মেশিনের গতি দ্বিগুণ। আকারে ছোট হওয়ায় খুব সহজে যে কোনো জায়গায় সেট করা যায় এই মেশিন। সামনে পেছন থেকে সেলাই হয় সমানভাবে। বিদ্যুৎ না থাকলেও আপনি পেন্সিল ব্যাটারি কিংবা প্যাডেল দিয়ে চালাতে পারবেন এই মেশিন। অন্ধকারে মেশিন চালানোর জন্য রয়েছে ছোট্ট একটি লাইট, যা মেশিনটির সৌন্দর্য বৃদ্ধি করেছে বহুগুণ। এই মিনি সুইং মেশিনটির সাথে কি কি পাচ্ছেন? একটি ফুট প্যাডেল, ববিন চারটা, অ্যাডাপ্টার এবং একটি সুইং। তাই আর দেরি কেন? অর্ডার করতে এখনই কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারে এবং ভিজিট করুন আমাদের website W W dot e shopping dot com dot B D.